বন্ধুরা, ভিডিও বানানোর আগে ভয়ঙ্কর বিপদে পড়ে গেছিলাম বন্ধুরা, আর চ্যানেলে কোনো ভিডিওই আসতো না, ইতিহাস হয়ে যেতাম পুরো। কারণ আগুন লেগে যাচ্ছিলো ঘরে গ্যাসের কারণে, মা গ্যাসের ওভেন খুলে দিয়ে চলে গেছে। যাই হোক, ভিডিওতে ঢোকা যাক, চলো ঝাঁপিয়ে পড়া যাক ভিডিওতে। কলকাতার অরেঞ্জ লাইন মেট্রো এখন বিষ পাও জলে, কারণ মেট্রো আর রাজ্য যে পুলিশ তাদের কিন্তু মতের মিল হচ্ছে না বলেই সূত্রের খবর। তা এবার এখানে দেখা যাচ্ছে যে মতের মিল না হওয়ার কারণে রাজ্য পুলিশ তো জানুয়ারি মাসে ট্রাফিক ব্লক দিতে পারবে না বলছে। এবার দেখার বিষয় এটাই যে কি হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, ঠিক আছে? তোমাদের যদি এটা মনে হয় যে কলকাতা মেট্রোর যে এই কাজটা হয়তো বন্ধ হয়ে গেল বা কিছু, এবার দেখা যাক এটা নিয়ে কতটা কি হতে পারে, কারণ এটা একটা দরকারি লাইন। কবি সুভাষ মানে নিউ গড়িয়া মেট্রো স্টেশন থেকে ডাইরেক্ট ট্রেন কিন্তু এই জয় হিন্দ মেট্রো স্টেশনে তাহলে এসে পৌঁছাতে পারতো, বা প্রথমে সেক্টর ফাইভ এসে পৌঁছাতে পারতো। তাহলে এই লাইনটা কি পুরো বেকার হয়ে যাবে? আপনাদের কি মনে হয়? অবশ্যই কিন্তু যারা বড়রা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। তার দেখা হচ্ছে আরও একটি ধামাকাদার ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই।